বাইরে ভাই, দরিভালের সাহস দেখা আমি পুরাই অবাক। তার মধ্যে ট্যাকটিসের কোনো কিছু থাক বা না থাক, তার কলিজা ভর্তি সাহস ভাই। তার সাহস দেখে আমার মাথা পুরাই আউলাইয়া গেছে। কেন ভাই আমি এই কথা বলতেছি তা আপনারা যদি আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশটি কেমন হতে যাচ্ছে এটি যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আজকে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ কেমন হবে তা প্রকাশ করেছে TNT sports. তো এই একাদশটি দেখার পর থেকে আমার মাথা পুরাই হ্যাং হয়ে গেছে, পুরাই হ্যাং হয়ে গেছে। তো এই একাদশে কে কে আছেন এবং একাদশটি কেমন হতে যাচ্ছে এইগুলা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন একাদশে কে কে আছেন তা দেখে নেওয়া যাক। একাদশে গোলকিপার হিসেবে আছেন বেন্তু। যেহেতু এলিসন বেকার এবং এডারসন ইনজুরিতে আছেন, সেহেতু বেন্তুই একমাত্র ব্রাজিলের ভরসা গোলকিপারে। তো গোলবারে ব্রাজিলের ভরসা হিসেবে বেন্তুই থাকবে, এটা স্বাভাবিক বিষয়। একাদশের লেফট ব্যাক হিসেবে আছে আরানা। গত কলম্বিয়ার বিপক্ষে ম্যাচও লেফট ব্যাক হিসেবে আরানাই ছিলেন এবং ব্রাজিলের যে স্কোয়াড রয়েছে এই স্কোয়াডে একটা মাত্র লেফট ব্যাক, তিনি হলেন আরানা, তার কোনো ব্যাকআপ নেই। তো লেফট ব্যাক হিসেবে আরানা থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। রাইট ব্যাক হিসেবে আছেন ভাই চমক ওয়েসলি। রাইট ব্যাক হিসেবে আর্জেন্টিনার বিপক্ষে শুরু করতে যাচ্ছেন ওয়েসলি। গত কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে রাইট ব্যাক হিসেবে ছিলেন ভ্যান্ডারসন। ভ্যান্ডারসনের পারফরমেন্স তেমন আহামরি ছিল না, কিন্তু ভ্যান্ডারসনের বদলি হিসেবে ওয়েসলি নেমে মাত্র 20 মিনিট মাঠে ছিলেন তিনি। এই 20 মিনিটে পুরা তছনছ করে দিয়েছেন, ব্রাজিল ভক্তদের মন একদম জয় করে নিয়েছেন তিনি। কিক, ডিফেন্স, মিডফিল্ড, আক্রমণ ভাগ সব দিক সামলেছেন। এই এক মুহূর্তে তিনি ডিফেন্স করতেছেন, এই এক মুহূর্তে তিনি আক্রমণ ভাগে চলে যাচ্ছেন। কলম্বিয়ার বিপক্ষে তার পারফরমেন্স ভাই পুরাই মাথা নষ্ট পারফরমেন্স ছিল, যে কারণে তাকে আজকে আর্জেন্টিনার বিপক্ষে শুরু করাতে যাচ্ছে। তো আর্জেন্টিনার মতো টিমের বিপক্ষে ওয়েসলিকে দিয়ে রাইট ব্যাকে শুরু করানো এটা একটা সাহসী সিদ্ধান্ত। শুধু এই সিদ্ধান্তটাই না ভাই, আরো কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে সাহসী সিদ্ধান্ত দরিভাল জুনিয়র। এগুলা দেখলেই আপনারা একাদশটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো রাইট ব্যাক হিসেবে আছে ওয়েসলি। সেন্টার ব্যাকে যেহেতু গাব্রিয়েল মাগালহায়েস নেই, তিনি যেহেতু কার্ডজনিত কারণে নিষিদ্ধ আছেন, তো তার পরিবর্তে মুরিল্লো আছে, এটাই বেস্ট, এবং মার্কুইনহোস আছে, মুরিল্লোর সঙ্গে মার্কুইনহোস আছে। এখন আসি মিডফিল্ড। মিডফিল্ডে ভাই মাত্র দুইজন মিডফিল্ড। আর্জেন্টিনার মতো মিডফিল্ড স্পেশালিস্ট টিমের বিপক্ষে মাত্র দুইজন মিডফিল্ডার নিয়ে মাঠে নামবে ব্রাজিল, এটা ভাই কোনো মতে আমি বুঝতে পারতেছি না। এটা যে কোন সিদ্ধান্ত বা কোন চিন্তা ভাবনা তাই কাজে দরিভাল জুনিয়র এই সিদ্ধান্তটা নিল, আমি কিছুই বুঝতে পারতেছি না। এটা পুরাই রিস্ক, এটা একদম সাহসী সিদ্ধান্ত এবং পুরাই রিস্কি সিদ্ধান্ত এটা ভাই। এখানে সাফল্য পাওয়ার সম্ভাবনা একদম কম। দুইজন মিডফিল্ডার রাখছেন, তারা হলেন আন্দ্রে এবং জোয়েলিন্টন। জোয়েলিন্টনের পারফরমেন্স কি বলবো ভাই, জোয়েলিন্টনের পারফরমেন্স আমরা গত ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে দেখেছি, ব্রাজিল যে একটা গোল কনসিড করেছে, ওইটার দায় আমি দিয়ে দেবো জোয়েলিন্টনকে। জোয়েলিন্টনের ভুলের কারণে ওই গোলটা ব্রাজিল কনসিড করেছে।
যেখানে এডারসন ছিল স্কোয়াডে, এডারসনকে না নামিয়ে জোয়েলিন্টনকে নামানো হচ্ছে, এটা সিদ্ধান্তটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। সাথে প্লেমেকার হিসেবে থাকবেন রাফিনহা এবং লেফট ব্যাকে ভিনিসিয়াস, রাইট ব্যাকে আছেন সেভিনহুকে দিয়ে শুরু করাতে যাচ্ছেন। তার চেয়ে বড় কথা ভাই, সবচেয়ে বড় এবং সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হলো রদ্রিগোকে স্ট্রাইকার পজিশনে খেলানো। দরিভাল জুনিয়রের হাতে তিন তিনটা স্ট্রাইকার ছিল, তিন তিনটা স্ট্রাইকার থাকার পরেও তিনি রদ্রিগোকে স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছেন। কোনো স্ট্রাইকার না নিয়ে রদ্রিগো একজন উইঙ্গার, এই রদ্রিগো উইঙ্গার তিনি প্রপারলি কোনো স্ট্রাইকার নিচ্ছেন না, একজন উইঙ্গারকে স্ট্রাইকার হিসেবে তিনি চালিয়ে দিচ্ছেন। এটা যে কতটা সাফল্য আনবে আমি বুঝতে পারতেছি না ভাই। Argentina র মতো টিমের বিপক্ষে কিভাবে ভাই, কিভাবে তিনি এই একাদশটা সাজান, এটা আমি বুঝতে পারতেছি না। কোন ট্যাকটিস, তার মধ্যে কোনো ট্যাকটিস আছে কিনা আমি ওইটাও বুঝতে পারতেছি না। তার হাতে এনড্রিক, ম্যাথিউস, কুনহা এবং পেড্রো থাকার পরেও পেড্রোকে অনেকেই চাইবে না, যেহেতু কলম্বিয়ার বিপক্ষে তেমন একটা সুবিধা করতে পারে না, পেড্রোকে কেউই চাইবে না, আমিও চাইবো না পার্সোনালি। কিন্তু কুনহাকে দিয়ে শুরু করানো যেত। 7-4 জায়গায় রদ্রিগোকে খেলিয়ে রাইট উইংয়ে, 7-4 জায়গায় রদ্রিগোকে খেলিয়ে এবং কুনহাকে স্ট্রাইকার পজিশনে রেখে ম্যাচটা শুরু করা যেত। Argentina র বিপক্ষে খেলা বা একটু সতর্ক হয়ে খেলতে হবে। Argentina বিশ্ব চ্যাম্পিয়ন দল এবং তারা পরপর দুইবার কোপা আমেরিকা জিতেছে, বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, বর্তমান লাস্ট দুইবারই তারা কোপা আমেরিকা জিতেছে এবং বিশ্ব চ্যাম্পিয়ন দল। হ্যাঁ, তাদের মধ্যে দলে এখন বর্তমানে তাদের যে প্রাইম প্লেয়ারগুলো আছে ওই প্লেয়ারগুলো নেই, সবাই নাই। কিন্তু তাই বলে Argentina র যে লিওনেল স্কালোনি কোচ, তার যে মাস্টার প্ল্যান ভাই, কখন কি করে বসবে দরিভাল জুনিয়র কিছুই বুঝতে পারবেন না। তো এই ম্যাচে খুব সাবধান হয়ে খেলার দরকার ছিল। এখানে দরিভাল জুনিয়র মিডফিল্ডে মাত্র দুইজন প্লেয়ার, যেখানে Argentina মিডফিল্ডে তিনজন প্লেয়ার রাখে, তাদের মিডফিল্ডেই তাদের বড় শক্তি এবং মিডফিল্ড স্পেশালিস্ট বলতে গেলে Argentina কে বলা যায়। তো এই একাদশ নিয়ে Argentina র বিপক্ষে কেমন করবে ব্রাজিল, এটা ভাই আমার বুঝে আসছে না। আপনারা কমেন্ট করে জানান যে এই একাদশ নিয়ে মিডফিল্ডে এরকম দুইটা প্লেয়ার নিয়ে জোয়েলিন্টন এবং আন্দ্রেকে নিয়ে ব্রাজিল কতদূর আগাতে পারবে, Argentina কে হারাতে পারবে কিনা বা Argentina র সঙ্গে টক্কর দিতে পারবে কিনা বা Argentina কে হারিয়ে দিবে কিনা, আপনার কাছে কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দিন।